হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
তুমি লিডার, তুমি বস্তি আপনারা ছবি আন্টি গাজর খাইতেছে, আন্টি দেখো। আন্টি আমাকে দেখিস একটা খাইতে খাইতে আমাকে কতটি খাওয়া শেষ হয়।
আম্মু হচ্ছে বিকেলে সরিষা ফুলের বড়া বানিয়েছিল, তোমরা কে কে খাইছো অবশ্যই কমেন্টে জানাবে।
কি বলো তো এগুলো? বলো তো শাফু। দেখছো? দেখো করবে এগুলো, বলতে পারো? এগুলো বড়া বাজবো, বড়া। তোমার দর্শক
গাইস, তোমাদের বড়া দেখতে হলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বড়া দেখতে হলে।
দেখেছো আমার যে বারান্দা থেকে যেগুলো উঠাইছি, কত সুন্দর টাটকা ফুল দেখো। এই যে টাটকা ফুল একদম। যদি কিভাবে বড়া বাজি
এটা আমাদের পুরো ব্লগ দেখতে হবে,
পুরো ভিডিওটা দেখতে হবে।
তো গাইস দেখো আমি ফুলগুলো দিয়ে সেজেছি কি সুন্দর করে। তোমরা কে আও পড়ে গিয়েছি, তোমরা কে কে এরকম করে আমার মতো সাজতে চাও কমেন্টে জানিয়ে দিবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। তোমরা কে কে সরিষা ফুলের খেতে গেছিলে এটাও কমেন্টে জানিয়ে। কতগুলা সরিষা ফুল।
আজ মাইশার হলুদ।
একদম দিব না এটা। আম্মু এগুলো কি করতেছো বলো, কি করতেছো?
ওই যে সরিষা ফুল দেখছো না, ওই সরিষা ফুলের বড়াটা বানাইতেছি। বড়ার জন্য সবকিছু রেডি করতেছি মা। এটা ডাল, ডাল দিয়ে বড়াটা করবো সুন্দর করে মুতু মুতু করে, বুঝছো? সর্ষে ফুলটা দিয়ে
বড়টা অনেক মজা ছিল, তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। বাই।